আপনারা দেখছেন সুমান্ন চব্বিশ বাঙালি শ্রমিকদের ওপর যখন উড়িষ্যা উত্তরপ্রদেশ ভারতে বর্ষের বিভিন্ন রাজ্যে বাংলা ভাষায় কথা বলার জন্য বাঙালি বাংলাদেশি বলে মারধর করা হচ্ছে তখন উড়িষ্যা হতে কলকাতায় কাজ করতে আসা বালেশ্বরের শারদ পাত্রা উড়িষ্যায় বাঙালিদের ওপর অত্যাচার বন্ধের দাবি করল উড়িষ্যা ভাষায় কি বার্তা দিচ্ছেন তিনি উড়িষার সরকারকে আপনারা শুনুন এবং বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করুন এবং চ্যানেলটিকে ফলো দেন এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন হ্যাঁ মোটর ঘর বালেশ্বর তুমি মানে যদি উডিয়া ভাই হয়ে কি বঙ্গালী মানুষ মারিব তাহলে কলিকতার যেতে উড়িয়া অন সমস্ত তো বঙ্গালী মানে মারিবে। তাহলে ভারতবর্ষের তো বঙ্গালী উড়িয়া কি অন্য দেশী মানে কেউ কেউ কোন ৰ সমসে চাৰি দিগৰে চতুদি নিৰা গগোল হ'ব এইগুক সব ধা বন্দ কৰোঁ আপোনাৰ ভাৰতবাসী ক'ত ৰবে নাই ওড়িশাৰ লোক মানে ক'ত বংগী মানুহ মাৰিব বন্দ কৰোঁ ত'লে ওড়িয়ানু কলিকতাৰে সব মাৰিব মাৰিলে আপোনাৰ বাপ মানে ভালে যি চাকি কৰি ৰপাৰিব নাই এবু আপোনাৰ মাৰিব বন্দ কৰোঁ ওড়া বাচী